তোমার কি নাক বন্ধ?
না না, একই কথা বলো না,
মানে?
একই কথা বলো না, আমি বাচ্চা নিতে চাই। নমস্কার।
না না, তোমার কি নাক বন্ধ এখন?
না না, একই কথা বলো না, আমি বাচ্চা নিতে চাই। নমস্কার।
আচ্ছা, নাক বন্ধ হলে কাশি হলে তো জিজ্ঞেস করবো কাশি হচ্ছে কিনা, কাশি হচ্ছে তোমার?
হ্যাঁ, একটু বাচ্চাল দেবে?
আর নাকটা কি বন্ধ?
হ্যাঁ হ্যাঁ, একটু বাচ্চাল দেবে।
তাহলে একই কথা বলবো তো, একই কথা তো, একই কথাই তো বলবো, জিজ্ঞেস করবো না নাকে নাক বন্ধ কি না তোমার? কি করছিস তুই, তুই জানিস। আর তুই নমস্কার বলছিস কেন? এটা কি কবিতা? এই শিশু সুলভ আচরণ করিস না।
আমি তো নিউবর্ন বেবি আমার মামামের।
I love you.
I love you too.
একই কথা বলো না। হ্যাঁ,
হ্যাঁ, কি কথা বললে না,
ছাল চামড়া গুটিয়ে দেবো।
আমার তোর আমি পিঠে গুছিয়ে দেবো।